গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরা অনেক অনেক ভালো আছি। আজকে একদমই এখন আমার ওঠা হয়নি, কেননা বিছানায় বসে বসে এডিটটা করলাম। আজকে জুইয়ের স্কুল আছে, স্কুল গেলে তো এডিট করার সময় পাবো না, আর 12টার সময় আপলোডও দিতে পারবো না। তাই বিছানায় বসে বসে এডিটটা কমপ্লিট করে নিলাম। এখন এই যে উঠবো, উঠে ঝটপট একদম কাজকর্মগুলো কমপ্লিট করবো, তারপরে সোনা মামামকে খাওয়ায় ওকে একদম রেডি করে তারপরে স্কুলে নিয়ে যাব।
সকালবেলা উঠে স্কুল থাকলে এতটা তাড়া লাগে কাজের, কি বলবো। আর আমি তো একটু লেট করেই উঠি, কেননা সকাল সকাল একটু ঠান্ডা পড়ে, তো বেশি ঠান্ডায় উঠলে আবার বেশি ঠান্ডা লাগে, এই জন্য লেট হয়। আর এই জন্য কাজকর্মগুলো করতে অনেকটাই লেট হয়ে যায়। আর সত্যি কথা বলতে ঘরের মেঝেটাও প্রচণ্ড নোংরা হয়ে আছে, ল্যাপা খোঁচা করা হচ্ছে না, তো ভালো লাগে না। আর এদিকে দেখো খাটটা বারবার সরে সরে চলে আসে, কেননা এই খাটটা যে এত তাড়াতাড়ি নষ্ট হবে সত্যিই ভাবতে পারিনি নেওয়ার সময়। ভেবেছিলাম এগুলো হয়তো সত্যিতেই অনেক দিন টিকবে, কারণ একদম বেশি টাকা দিয়ে নিয়েছি আর শক্ত সুমার থেকে নিয়েছি। তো এখন দেখো খাটের যে সাইডের নিচে যে খুঁটিগুলো থাকে, সেই খুঁটিগুলো আছে না, ভেঙে যাচ্ছে আর কি। মাঝখানে যে খুঁটিগুলো থাকে, সাইডেরগুলো না, একদম মাঝখানে যে থাকে গার্ড দেওয়া, ওই খুঁটিগুলো ভেঙে গিয়েছে। তার মধ্যে এই যে সামনের একটা ভেঙে গিয়েছে। তো এরকম করে করে না পুরো খাটটাই নষ্ট হয়ে যাচ্ছে। এই তো কয়েক 2 বছর মনে হয় হলো, তাতেই এরকম অবস্থা। এখন বুঝতে পারতেছি যে এই স্টিলের খাটের থেকে কাঠের খাট নিলেই ভালো করতাম, কাঠের খাটগুলোই মনে হয় ভালো। তো যাই হোক, বাসি ভাত ছিল, তো ওই ভাতগুলো হচ্ছে আমি গরুর এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে হাঁসগুলো তো এখন নেই আর মুরগিও নেই, তো দিয়ে দিয়ে আমি এখন যাচ্ছি ওদিকে বাসনপত্রগুলো কলের পাড়ে নিয়ে এসে রেখে দিয়েছি। বাসনপত্রগুলো মাজা ধোয়া করে তারপরে ওইদিকে স্নান করে নেব।
ঠিক আছে, স্নান করতে করতে এদিকে 10টাই বেজে গিয়েছে। তো এদিকে স্নান করে এসে ভাতটা বসিয়ে দিলাম। এখনো জুইকে খাওয়ানো হয়নি, কি থেকে যে কী করবো বুঝতেই পারছি না। এদিকে ভাত যে আবার কখন হবে, আর আজকে খাওয়াই হবে না। তো বন্ধুরা, স্কুল থেকে আসার পর খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে একটু ঘুমিয়েছিলাম। তো বারবার ফোন আসতেছিল, কোম্পানি থেকে ফোন আসে ওর মোবাইলে, তো ঘুমটা ভেঙে গেল। তো যাই হোক, এখন উঠলাম, সন্ধ্যা লেগে গিয়েছে। গলা তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড খারাপ, কাশি তো হয়েই আছে। ঔষধ চলছে, ঔষধ খাচ্ছি দুদিন ধরেই, তবুও জ্বর জ্বর একটা ভাব আর কাশি।
কাশলেই বুঝতে পারো গলাটা কেমন ব্যথা। আর একজন কাশি সর্দি কমে নিয়ে নারকেল খাওয়ার জন্য অস্থির হয়েছে। এই দেখো নারকেল কাটতে দেখেছিল দুপুরবেলা, নারকেল খাওয়ার জন্য অস্থির হয়েছে। নারকেল এক ফোঁটা খাওয়া যাবে না ওর। তো লেগে গিয়েছে সন্ধ্যা, বাইরে অন্ধকার হয়ে এসেছে। একটু রাস্তার এদিকটা আসলাম, এসে একটা শর্ট আপলোড করে দিলাম। দিয়ে এখন যাব বাড়িতে। বাড়িতে গিয়ে জুই শোনার জন্য হচ্ছে ম্যাগি বানাবো। এই দেখো জুই হাতে এটা কি খাচ্ছ শোনা? হ্যাঁ পাঁপড়, এগুলো খাইলে তো গ্যাস হয়। কে দিল ওটা? চলো এখন বাড়িতে গিয়ে ম্যাগি খাবা। হ্যাঁ আমি ম্যাগি বানাবো। চলো আমরা এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে দিদি আসলে আমার তো গলা ভাঙা, একদম কথাই বলতে পারছি না। দাঁড়াও শোনা বানাবো। চলো সন্ধ্যাবেলার এক কাপ করে হচ্ছে লাল চা বানিয়ে নিলাম গোলমরিচের গুঁড়ো দিয়ে। এটা কাঁচা খাইতে হয় না, বানিয়ে দেবো। চাটা খেয়ে নেই, কাঁচা খাওয়ার জন্য অস্থির হয়েছে একটু।
এই যে তোমাকে রান্না করে দিবে, তোমার রান্না করে দিবে।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ বাজার থেকে নিয়ে এসেছে মাছ। তো মাছটা আমি বানাবো, মাছটা ধুবো, ধুয়ে ভাজবো, ভাজা করে তারপরে মাছের ঝোল বানাবো। আর নিয়ে এসেছে হচ্ছে এই যে বতুয়া শাকগুলো তো আছে, রান্না করার সময় হয়নি। আর মটরশুঁটি নিয়ে এসেছে, কালকে দেখি মটরশুঁটির কি বানানো যায়, পারলে আজকে মটরশুঁটি দিয়ে মাছের ঝোল বানাবো। শান্তিতে খাও, কম খাও, শান্তিতে খাও, অনেক ভালো, তাই না? কি লবণ ভাত খাও, কম খাও, কিন্তু শান্তিতে খাও। তো এই তো মটরশুঁটি আর মাছের ঝোল, ঝাঁজ লাগতেছে, আমার কাশি হচ্ছে। আলুগুলো হচ্ছে ভাতে সেদ্ধ দিয়েছিলাম আমি, সেদ্ধ মাখা খাওয়ার জন্য সকালবেলা, কিন্তু খাওয়া আর হয়নি। ওই আলুগুলো নষ্ট না করে আমি এই আলু দিয়েই আর কয়েকটা মটরশুঁটি দিয়ে মাছের ঝোলটা বানিয়ে নিলাম। রান্না আমাদের হয়ে গিয়েছে, ভাত তো হয়ে গিয়েছে, ভাতের মাঠ ছেঁকে নিলাম। আজকে রাতের জন্য রান্না করা হয়নি, সকালবেলা দুপুরবেলার জন্য রান্না করা হয়েছিল। সকালবেলা তো অল্প করে খেয়ে নিয়েছিলাম, আর দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করেছিলাম। তো রাতে এই যে গরম গরম ভাত রান্না করে নিলাম। চলো এখন খাওয়া দাওয়া করে নিই। এদিকে মাছের ঝোলটাও হচ্ছে আমার। আমি ভাবলাম বেকার কেন আলুগুলো নষ্ট করি, যেগুলো ভাতের মধ্যে সেদ্ধ দেওয়া হয়েছে ওগুলো আলু দিয়েই মটরশুঁটি দিয়ে বানিয়ে ফেললাম মাছের ঝোল। এই যে চলো খাওয়া দাওয়া করি।
আজকের মটরশুঁটি আর আলু দিয়ে মাছের এই পাতলা ঝোলটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর মিক্সার মেশিনে হচ্ছে পেঁয়াজ আর শুকনো লঙ্কা বাটা করে দিয়েছিলাম। আর এই যে রাত্রিবেলা এই দেখো এখন আমরা ঘুমাবো। তো এখানে আমি ব্ল্যাঙ্কেটগুলো সব রেডি করতেছি গায়ে ওড়ার জন্য। এখনও পর্যন্ত আমরা তিন তিনটে ব্ল্যাঙ্কেট গায়ে উড়ি, কেননা রাত্রিবেলা করে ঠান্ডা লাগে। আর এই যে দেখতে পাচ্ছ সকালবেলা ঘুম থেকে ওঠার পর কি পরিমাণে কুয়াশা চারিদিকে, মানে হঠাৎ করে গরম হচ্ছে, আবার হঠাৎ করে দেখবে ঠান্ডা পড়ে যাচ্ছে। তো এই জন্য সবারই মানে বাড়ি বাড়িতে একদম জ্বর সর্দি লেগেই আছে। এই দেখতে পেলে কালকে সকালবেলা কতটা রোদ ছিল, আর আজকে সকালবেলা কুয়াশায় ভরা চারিদিকটা। ইদানিং ও কিন্তু খুব সকালবেলা উঠে, কিন্তু আমাদেরকে উঠতে দেয় না, কেননা এত কুয়াশায় উঠলে, আমি উঠলে জুয়ো উঠে জল টল নাড়ানাড়ি করে, এর জন্য ও আমাদেরকে উঠতে দেয় না। আমরা শুয়ে থাকি আর ও অনেক সকালবেলা উঠে, আর আমরা একটু পরেই উঠি।
কুয়াশা একদম প্রচুর আজ, কিচ্ছু দেখা যাচ্ছে না, কাছাকাছি কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে পরে।
তো এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে সবজি, লাউ শাক, সিম আছে, বেগুন আছে, টমেটো আছে, এগুলো হচ্ছে প্রিয়া দিয়ে দিল, ওদের ওই বাড়ি থেকে আর কি দিয়ে পাঠিয়েছে। তো এই যে আমাকে এখানে দিল আর আমি নিয়ে আসলাম। তো এগুলো রেখে দিই আপাতত। আমি এখন যাবো ধনে পাতা আনতে।
তুমি কি সকালবেলা আসছিলে অন্ধকার?
হ্যাঁ মা,
তো বন্ধুরা সবজিগুলো আমি বানাবো দুপুরবেলা, তো আমি ভাবলাম যে কয়েকটা ধনে পাতা তুলে নিয়ে আসি।
যাও তুমি
তো ধনে পাতা তোলার জন্য যাচ্ছি, এই যে জুয়ো আমার পিছন পিছন চলে আসছে।
আগে যাও, আমি পিছনে।
আমাদের ওই সর্ষে ক্ষেতের মধ্যে ধনে পাতা আছে, তো ওখান থেকে তুলে নিয়ে আসি।
দাঁড়াও দাঁড়াও মা, আমি
আসো না। আর আজকে হাওয়া আছে, আবার ঠান্ডাও, তো এই জন্য স্কুলে গেলাম না। এমনিতেই তো শরীরের অবস্থা ভালো না, গিয়ে বসেই থাকতে লাগে টুকটুক করে। কালকে নিয়ে গিয়েছিলাম জুইকে, এতটা খারাপ লাগতেছিল, মানে বসে থাকতেও ভালো লাগতেছিল না, মনে হচ্ছিলো শুয়ে থাকি, পুরো একদম মাথা গুলো টেনে ধরে। আজকে ওকে ওষুধ আনতে দিয়ে পাঠালাম আবার। এমনিতে তো ওষুধ চলতেই ছিল আমাদের বাজারের ডাক্তারের ওখান থেকে, ভালো ডাক্তার দেখানো হয়নি, তো যাই হোক ভালো ডাক্তার দেখাতে পারিনি আমি। তো এমনিতেই ওষুধ এনে দিয়েছিল, 2-3 দিন খেয়েছিলাম, কমেনি। আজকে আবার ওই যে খুকিনল একটা সিরাপ থাকে কাশির, তো ওটা আনতে বললাম। দাঁড়াও দাঁড়াও, আমি তুলবো ধনিয়া, এই যে আমি তুলি মা।
আমার
তুমি আঙ্গুর ফল নিয়েই চলে আসছো।
হ্যাঁ, আমি দেখছি।
সর্ষে ক্ষেতের মধ্যে এই যে দেখতে পাচ্ছ একটাও সর্ষে ফুল নেই, সবগুলোতে সর্ষে ধরে গিয়েছে। কি সুন্দর।
আরেকটা কই
সর।
ছাগলকে ভাজা করে খাবো।
দেখ কতগুলো সবজি।
সরো।
আমাকে কাজ করতে দেখে জুই প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করতেছে, সবজি নিয়ে টানাটানি করতেছে, কাঁচু চাচ্ছে ও, ছুরিকে আবার বলে কাঁচু, বলে কি কাঁচুটা দাও আমি একটু সবজি কাটি। আমার শুনতে বেশ ভালো লাগে ওর কথাগুলো। তো আমি দেবো না, ও কিছুতেই ছাড়বে না। আর এই যে আমি লাউ শাকের ডগাগুলো কেটে নিচ্ছি সবার প্রথমে, কেননা বেগুনটা সবার প্রথমে কাটলে কালো কালো হয়ে যায়, এর জন্য বেগুনটা সবার শেষে মানে কেটে দিয়েছিলাম আর কি। আর তারপরেই দেখো চলে আসলাম এই জামা কাপড়গুলো গোছাতে। এই যে টেবিলটা তো ভর্তি হয়ে আছে, চেয়ারটাও ভর্তি হয়ে থাকে। প্রত্যেক দিনের ইউজ করার পর এই জামা কাপড়গুলো এখানে রাখা হয়, ধোয়া জামা কাপড়ও রাখা হয়। তো সব এলোমেলো হয়ে আছে, সব আমি গুছিয়ে নিচ্ছি সুন্দর করে।
যে দেখতে পাচ্ছ এখানে এক গামলা আমি সবজি কেটে রেখে দিয়েছি, কিন্তু রান্না করতে একদমই ইচ্ছে করতেছে না, শুধু শুয়ে থাকতে ইচ্ছে করতেছে, শরীরটা খুবই খারাপ লাগতেছে। কিন্তু চলো রান্না তো করতেই হবে, যে রান্নাটা তাড়াতাড়ি করে নিই, একদম শর্টকাট। আর এই সবজিগুলো আমার খুবই ভালো লাগে। আর এখানে দেখো ধনে পাতা আমি তুলে এনেছিলাম, ধনে পাতা আছে, বাসনপত্র সব মাজা ঘষাই আছে, সব মাজা ঘষা করে নিয়ে এসেছি আমি স্নান করার আগে।
এরকম স্বাদ মিশালি সবজি আমার খেতে খুবই ভালো লাগে। তো এখানে সব কিছু দেওয়া হয়েছে, আজকে আমার খাওয়াটাও ভালো হবে যদি রান্নাটা ভালো হয় তবেই। আর এরকম করে বানালে আমি বেশি একটা মশলা ফসলা দেই না, শুধু পেঁয়াজ লঙ্কা কেটে দিলাম আর ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ লঙ্কা রসুন, আর যেহেতু শাক দিয়েছি তাই আমি একটু রসুন দেই, আর হচ্ছে কালো জিরে। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে, বিশেষ করে শুটকি মাছ থাকলে তো এই সবজিটা আরও বেশি ভালো লাগে, শুটকি মাছ ছিল না তাই দিলাম না। দিয়ে সবজিটা দিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। তো এই দেখো রান্না কমপ্লিট হয়েছে, আর খুব সুন্দর রান্না হয়েছে আজকে। এই সবজিগুলো দারুণ লাগে আমার।
কমপ্লিট হয়ে গিয়েছে। আর সিম ভাজা করতেছি আমি।
চোখটা যে কি হয়েছে, চোখটা প্রচণ্ড ব্যথা। এই চোখটা কি হয়েছে রে? এই চোখটা ব্যথা, গলা প্রচণ্ড ব্যথা, গলাতে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। কতটা যে কষ্ট হচ্ছে আমার কথা, চোখটা যে কি, চোখটা আরো ব্যথা করে, কথা বলতে পারছি না। Tata, bye, good night.